আসসালামু আলাইকুম। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, একই সাথে অন্য কোনো একটা জায়গায় ভর্তি আছো, তো এই অন্য কোথাও ভর্তি থেকে ওইটাকে ব্যালেন্স করে কিভাবে আসলে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিবা, আমি একটু বিস্তারিত গাইডলাইন দিই। সো তুমি হতে পারে তুমি কোনো একটা পাবলিকে ভর্তি আছো, অথবা তুমি ন্যাশনালে ভর্তি আছো, অথবা তুমি কোনো একটা প্রাইভেটে ভর্তি আছো, যে এই তিনটা যে কোনো একটা তোমার হতে পারে, তাই না? সো কিভাবে আসলে ব্যালেন্সটা করবো আমি একটু বিস্তারিত বলে দিই। দেখো, তুমি যদি পাবলিকে ভর্তি থাকো তাহলে ধরো যে মেডিকেলে যারা ভর্তি আছে তারা সচরাচর সেকেন্ড টাইম দেয় না, সিমিলারলি ঢাবিতে থাকলেও দিবে না, ইঞ্জিনিয়ারিং গুলাতে থাকলেও কিন্তু সেকেন্ড টাইম খুব একটা দেয় না। নর্মালি যেটা হয়, গুচ্ছতে যারা ভর্তি থাকে তাদের ম্যাক্সিমামই দেখা যায় কি তোমার, মানে ম্যাক্সিমাম যারা সেকেন্ড টাইম দেয় কোথাও ভর্তি থাকে তাদের মধ্যে প্রায় সবাই দেখবা যে গুচ্ছতে কোথাও না কোথাও আছে। তো এখন দেখো ইউনিভার্সিটিগুলোর ক্লাস যদি আমি অ্যাভারেজে বলি তাহলে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি দেখবা অগাস্টের দিকে কিন্তু তোমার ক্লাসগুলো শুরু করবে। এগ্রি এখনো শুরু করে নাই, গুচ্ছও কিন্তু শুরু করে নাই। সো ম্যাক্সিমাম ধরে নাও যে অগাস্টের দিকে কিন্তু তোমাদের ক্লাসগুলো শুরু হবে বা সেপ্টেম্বরেও অনেক ক্লাস চলে যাবে। তো এনিওয়ে বাদ দিলাম, তোমার কিন্তু অলরেডি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু হয়ে গেছে ধরো মে মাসের বারো তারিখের পরে, যেহেতু মে মাসের বারো তারিখ গুচ্ছের রেজাল্ট দিয়ে দিছে, তারপরেই কিন্তু তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো তুমি যদি একটা সিনসিয়ার স্টুডেন্ট থাকতা বা সিনসিয়ার স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে আমি মনে করি যে মে মাসের বারো তারিখের পরে থেকে তুমি অলরেডি পড়াশোনা করে আসতেছো। এখন তো তোমার ফুল ফ্রি টাইম, তোমার এখন কোনো ইউনিভার্সিটি ক্লাস নাই, এক্সাম নাই, কিচ্ছু নাই। সো আশা করি তুমি ফুল টাইমটাই তুমি কাজে লাগাইতে পারতেছো। যদি না লাগায় থাকো তাহলে আজকে থেকে হচ্ছে কি ফুল টাইমটাই, মানে অন্তত সারাদিনে দশ বারো ঘন্টা এখন তুমি পড়ো। যতটুকু তুমি গ্যাপ পাচ্ছ, মানে যে দিনটা তুমি ফুল ছুটি পাচ্ছ সেই দিনটা অন্তত চেষ্টা করবা যে তুমি যেন হ্যাঁ বারো ঘন্টা অন্তত পড়াশোনা করতে পারো, চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত বারো ঘন্টা পড়াশোনা করো। কারণ তোমার যখন ইউনিভার্সিটি ক্লাসগুলো শুরু হয়ে যাবে তখন কিন্তু তোমার এই বারো ঘন্টা তোমার সাত থেকে আট ঘন্টা কিন্তু চলে আসবে। তবে সাত আট ঘন্টাও তখন খারাপ না যদি তুমি সেটা মনোযোগ দিয়ে পড়তে পারো। বুঝাইতে পারছি? তাহলে এখন যে টাইমটা তুমি ফ্রি পাবা, মানে তোমরা যারা কোথাও ভর্তি থেকে সেকেন্ড টাইম দিবা, তোমার যেই দিনটা তুমি ছুটির দিন পাবা ফুল ফ্রি, সেদিন তুমি মিনিমাম বারো ঘন্টা পড়াশোনা করে মানে অন্য দিনের ঘাটতিটা তুমি পূরণ করে ফেলবা। এটা হচ্ছে মেইন কথা। এখন আসো, যখন তোমার ইউনিভার্সিটি ক্লাস শুরু হবে বা তোমার ন্যাশনালে পড়ো সেই জায়গার ক্লাস শুরু হয়ে যাবে, তখন আসলে তুমি কিভাবে মেনটেনটা করবা। দেখো এখানে আমি একটা হিসাব দেই। তোমার পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ম্যাক্সিমাম হচ্ছে তোমার কি সিক্সটি পার্সেন্ট তোমার অ্যাটেন্ডেন্স লাগে তোমার আসলে পরীক্ষায় বসার জন্য। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে, অনেকেই হচ্ছে একদমই যদি তার মন মতো সাবজেক্ট না পায় বা ইউনিভার্সিটি না পায় তখন আসলে সে একটা বছর গ্যাপ দেয়, মানে রিএডমিশন নেই যেটাকে বলে, যে তুমি ভর্তি আসো ঠিক আছে, বাট এক বছর তুমি কন্টিনিউ করলা না, না করে তুমি সেকেন্ড টাইম দিয়ে পরের বছর থেকে তুমি কন্টিনিউটা করলা। এইটা অনেকেই করে থাকে। যদি মনে হয় যে তোমার প্রতি তোমার যদি সেই লেভেলে কনফিডেন্স থাকে যে আমি সেকেন্ড টাইমে ভালো কিছু করবোই, ইচ্ছা ফ্যামিলির সাথে কথা বলো, দেন তুমি নিতে পারো, রিএডমিশনটা নিতে পারো, খারাপ না, যাতে করে তুমি ওই অন্য জায়গাটায় ফুল টাইম পড়াশোনা করে সুইচটা করতে পারো, ঠিক আছে। আদারওয়াইজ তুমি চাইলে কিন্তু ইউনিভার্সিটি কন্টিনিউ করেও তুমি কিন্তু আসলে এখানে এটা করতে পারবা।
মানে এটা করতে পারবে। এখন কথা হচ্ছে যদি তোমার সাবজেক্টটা ওই লেভেলে কঠিন হয়, ধরো তুমি ভেটেরিনারি মতো সাবজেক্ট পড়ো, অ্যানিম্যাল হাজবেন্ডের মতো সাবজেক্ট পড়ো, তুমি একদম কঠিন লেভেলে কোনো একটা সাবজেক্ট পড়তেছো, তখন আসলেই মানে তোমার একটা সিদ্ধান্তহীনতা থাকতে হবে কিন্তু তখন তোমাকে আসলে হয় রিঅ্যাডমিশন নিতে হবে, আদারওয়াইজ তোমাকে ফুল টাইম ওই সাবজেক্টে পড়তে হবে। কিছু সাবজেক্ট আছে বা এগুলো যদি তুমি রেগুলার না পড়ো তোমার কিন্তু আলটিমেটলি রেজাল্টটা ভালো হবে না, তখন কিন্তু একুলো যাবে ওকুলো যাবে। সো কঠিন যে সাবজেক্টগুলো আছে যেগুলোতে প্রচুর পড়াশোনা করতে হয়, ওই সাবজেক্টগুলোতে তোমরা একটু চিন্তা ভাবনা করে সেকেন্ড টাইমটা নাও। আর যদি মনে হয় যে না তুমি সেকেন্ড টাইম নিবা, দেন আমি বলবো রিঅ্যাডমিশন নাও। আর যদি মনে হয় যে না আমি সেকেন্ড টাইম নিব না, দেন তুমি ফুল টাইম পড়াশোনা করো যাতে তোমার রেজাল্টটা ভালো হয়। বাট যেগুলো একটু ইজি সাবজেক্ট আছে সেগুলোতে থেকে তুমি খুব ভালোভাবে সেকেন্ড টাইমটা নিতে পারবা। ধরো sixty percent attendance, weekly class করতে হয় কয়দিন তাহলে? ফাইভ ডেজ। উইকলি হচ্ছে তোমার কি পাঁচ দিন ক্লাস করতে হবে। এখন আসো তুমি যদি সিক্সটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখতে চাও তাহলে হচ্ছে তোমার সেই পাঁচ দিনের মধ্যে তিন দিন তোমার কিন্তু ক্লাস করলে তোমার হয়ে যাচ্ছে। তাহলে দেখো উইকলি তুমি পাঁচ দিন কি পাচ্ছ, ফুল টাইম তুমি নিজেকে দিতে পারতেছো, তাই না? তো চার দিন তুমি ফুল টাইম দিতে পারতেছো, ওকে। তো এখন যে রেগুলার প্রতি সপ্তাহে তুমি তিন দিন করে গ্যাপ দিবো ওরকম না, ধরো একটু টার্গেট করে করে দিবা আর কি, মানে মান্থলি যাতে তুমি পনেরো দিন তোমার ই থাকে আর পনেরো দিন যাতে তুমি ফুল টাইম দিতে পারো। বোঝাইতে পারছি? পনেরোটা ক্লাস করলে দেখবা ইনাফ, কারণ মান্থলি ক্লাস হয়তো ইউনিভার্সিটিতে বিশ থেকে বাইশটা তোমার হবে, বাকি দিনগুলো তুমি এমনিতেই তো বিশটা ক্লাস যদি হয় তার মধ্যে চোদ্দ পনেরোটা ক্লাস করলে তোমার এনাফ, বাকিগুলো তুমি ছুটে কাটাতে পারতেছো। তার মানে একটা মাসের মধ্যে তুমি পনেরোটা দিন তোমার পুরা পাচ্ছ। তার মধ্যে ধরো আহ শুক্র শনিবারটা তো ফুল ফ্রি, তুমি কোনো কাজ টাজ নাই, ইউনিভার্সিটিতে কোনো ক্লাস টাস নাই, কিচ্ছু নাই। সো যেদিন তুমি ফুল ফ্রি থাকবা সেদিন হচ্ছে পুরো টাইমটা তুমি কাভার করে ফেলো পুরো সপ্তাহের পড়াটা। দেখো এখন তুমি ধরো তুমি যদি একদম কোনো কোনো জায়গায় ভর্তি না থেকে সেকেন্ড টাইমার থাকতা, তুমি কিন্তু এরকম না যে একদম অল টাইম পড়তা। আর যেহেতু তুমি একটা জায়গায় ভর্তি আসো, সুতরাং তুমি যখন সেকেন্ড টাইমটা নিবা তোমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। দুইটা জায়গায় তোমাকে যেহেতু ব্যালেন্স করতে হবে, তোমাকে একটু বেশি পরিশ্রম কিন্তু করতে হবে। এখন বেশি পরিশ্রম করাটা বলতে কি বোঝাচ্ছে, ধরো একটা স্টুডেন্টকে আমরা নর্মালি যেটা বলি সাত আট ঘন্টা বা আট ঘন্টা মিনিমাম পড়তে বলি, সেই জায়গায় তার টার্গেটটা কিভাবে বলি, সে যেহেতু হচ্ছে তোমার কোথাও ভর্তি নাই সেভাবে বলি যে আট ঘন্টা রেগুলার পড়ো। সো তুমি যেহেতু অন্য জায়গায় ভর্তি, যেদিন তোমার হচ্ছে ধরো ইউনিভার্সিটিতে তোমার একটু প্র্যাকটিক্যাল থাকবে, অ্যাসাইনমেন্ট করা লাগবে, সেদিন তোমার একটু সেকেন্ড টাইমে পড়াটা একটু কম হবে স্বাভাবিক, হয়তো বা চার পাঁচ ঘন্টা হবে। আর যেদিন তোমার এগুলো থাকবে না সেদিন হয়তো বা সাত আট ঘন্টা হবে। আর যেদিন তুমি একদমই ফ্রি থাকবে সেদিন চেষ্টা করবে বারো তেরো ঘন্টা যাতে পড়তে পারো, একদম মানে ওভারঅল যাতে একটা সপ্তাহে তুমি ব্যালেন্সে নিয়ে আসতে পারো। তুমি টার্গেট করবো কি পুরো সপ্তাহ নিয়ে, অন্যরা যেরকম একদিনে টার্গেট করে তুমি টার্গেট করবে পুরো সপ্তাহ নিয়ে, তাহলে দেখবো ব্যালেন্সটা কিন্তু হয়ে যাচ্ছে। এখন এখানে আরেকটা ব্যাপার আছে, অনেকেই আছে যারা মনে করে যে ভাইয়া আমি একদম ইউনিভার্সিটিতে শুরুর দিন থেকেই পড়া শুরু করব, পড়তে পড়তে আমি রেজাল্টও ভালো রাখবো, পাশাপাশি আমি সেকেন্ড টাইমও নিব। তাদেরকে আমি বলবো দেখো এই জায়গায় কিছু ব্যাপার কাজ করবে। দেখো তুমি তুমি যখন একটু বড় হবা, মানে একটু সিনিয়র হবা, তখন দেখবা তোমার তোমারই অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে সেমিস্টার ফাইনাল পরীক্ষার এক সপ্তাহ আগে পড়া শুরু করে, শুরু করে দেখবো সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে। এটা আসলে যারা ইজি সাবজেক্টগুলোতে পড়ে। আমারই অনেক বন্ধু বান্ধব কিন্তু আছে C G P A three point four three point five এরকম আছে, বাট এই পরীক্ষার আগের দিনই পড়ে মেনলি আমাদের মতোই। আচ্ছা, এখন আসো, এটাও তুমি করতে পারো, বাট যেহেতু তোমাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। এখন তুমি চিন্তা করলে যে না, আমি ডেইলি ইউনিভার্সিটি পড়া পড়বো তিন চার ঘন্টা, তারপরে বাকি সময়টা আসলে আমি অ্যাডমিশন দিব, ব্যাপারটা এরকম না। যে স্টুডেন্টটা ইউনিভার্সিটিতে ওঠার পর তার একাডেমিক পড়া ডেইলি অন্তত এক ঘন্টা পড়ে, সে দেখবা সেমিস্টার শেষে তার C G P A three point six seven automatic তার হয়ে যায়। এটা হচ্ছে বাস্তব কথা। তুমি যদি সিজিপিও ভালো রাখতে চাও, এক ঘন্টা পড়ো, বাকি সময়টা তুমি অ্যাডমিশনে দাও। আমি আমি বিশ্বাস করো যে তুমি যদি অ্যাডমিশন কোথাও চান্স নাও পাও, তোমার সিজিপি ইনশাল্লাহ ভালো থাকবে। ওকে, সো এটা গেল কি, তুমি যদি পাবলিকে পড়াশোনা করো দেন তোমার এই স্কিনার এটা হবে, তোমাকে একটু ব্যালেন্স করে নিতে হবে। একটা সপ্তাহে টার্গেট করবা, সেই সপ্তাহে ধরো নর্মাল স্টুডেন্টরা যেটা হয় যে তোমার সাত দিন, আমরা বলি যে আট ঘন্টা করে পড়তে, সাত আটা ছাপ্পান্ন ঘন্টা। তুমি ধরো সপ্তাহে ধরো তুমি চার দিন ক্লাস করলা, যেদিন ভার্সিটিতে চার দিন ক্লাস করবা সেদিন ধরো তুমি পড়লা হচ্ছে কয় ঘন্টা, ছয় ঘন্টা, চার ছয় চব্বিশ। যেই তিন দিন তোমার হচ্ছে কি ছুটি থাকবে, সেই তিন দিন মানে তিন দিন তুমি ছুটি নিলা অটোমেটিক, একদিন তুমি নিজের ইচ্ছা নিলা, বাকি দুই দিন হচ্ছে তোমার কি নর্মাল ছুটি, শুক্র শনি। সেই তিন দিন হচ্ছে তুমি পড়াশোনা করবা কত ঘন্টা করে, বারো ঘন্টা করে, তিন বারো ছত্রিশ, হিসাব করে দেখো ছাপ্পান্ন কত হয়েছে, আহ ষাট ঘন্টা হয়ে গেছে ভাই, ষাট ঘন্টা, ষাট ঘন্টা হয়ে গেছে। তার মধ্যে আরো চার ঘন্টা তুমি কমায় দাও, ব্যালেন্স হয়েছে, ব্যালেন্স কিন্তু হয়ে গেছে। এখন এটা তোমার তোমার ব্যাপার, তুমি কিভাবেই করবা। ন্যাশনালের ক্ষেত্রে এখন আসো, যারা ন্যাশনালে ভর্তি আসো তাদের হচ্ছে কি সিক্সটি পার্সেন্ট এখনকার সময়। আগে দেখতাম যে অনেকেই তোমার ন্যাশনালে ভর্তি থাকতো, একই সাথে গ্রামের বাড়িতে আসে, শুধু পরীক্ষার সময় আসতো, এটা অন্য সময়ের ব্যাপার ছিল। আমি জানি না এখন কি হচ্ছে ব্যাপারগুলো, অনেক জায়গায় যেগুলো একটু টপ গ্রেডেড ন্যাশনাল কলেজ তাদেরকে কিন্তু খুব একটা ছাড় দেওয়া হয় না, বাট অনেক জায়গায় আছে যেটা হচ্ছে তুমি অ্যাটেন্ড মানে প্রেজেন্ট না থেকেও তুমি এগুলা সিস্টেম করে ফেলতে পারবে, এই এটা তোমার ব্যাপার। আচ্ছা, তো এই সিক্সটি পার্সেন্ট আশেপাশে অ্যাটেন্ডেন্স রাখলেই হবে। আর একটা ব্যাপার হচ্ছে ন্যাশনালে যেহেতু তোমার এখানে প্রেশারটা কম, ন্যাশনালে কিন্তু তোমার এখানে প্রেশারটা কম, ন্যাশনালে প্রেশারটা কিন্তু তোমার কম আছে, ঠিক আছে। তো প্রেশারটা যেহেতু কম আছে, সুতরাং তুমি জাস্ট ক্লাসগুলোতে অ্যাটেন্ড করলা, পরীক্ষার এক দুই দিন আগে একটু পড়াশোনা করলে আশা করি তুমি মোটামুটি পাসটা করে যেতে পারবা। স্যাক্রিফাইস একটু করতে হবে, খুব একটা ভালো রেজাল্ট যদি তুমি চাও দেন সেকেন্ড টাইম দিও না, দেন তুমি ওইটাকে কন্টিনিউ করো। ওকে, প্রেশারটা কম আছে, সুতরাং তুমি একটু অল্প পড়াশোনা করো, এখানেও ভালো করতে পারবা, আর বাকি টাইমটা তুমি পুরো সেকেন্ড টাইমে দিতে পারবে। এবং অজস্র উদাহরণ আছে যারা হচ্ছে আমাদের সাথেই ন্যাশনালে ভর্তি আছে, ভর্তি থেকে হচ্ছে কি সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিছে, খুব ইজি। এরপর আসো যারা প্রাইভেটে ভর্তি হয়ে গেছো, তোমাদেরকে বলবো ভাই তোমার সেকেন্ড টাইমটা নেওয়ারই দরকার নেই, দরকার নাই। টাকা দিয়ে পড়তেছো মিয়া, টাকা দিয়ে পড়তেছো, সেমিস্টার শেষে টাকাটাও দিবা, লাখ লাখ টাকা দিবা, সাথে আবার হচ্ছে তুমি সেকেন্ড টাইমেরও প্রিপারেশন নিবা, এটা দরকার নাই ভাই। যদি তোমার টার্গেট আছে ধরো আমি প্রাইভেটে ভর্তি হবো, সামনে যে সেমিস্টার গুলো শুরু হবে আমি তখন প্রাইভেটে ভর্তি হবো, যদি আবার সেকেন্ড টাইমও নিবো, তাইলে আমি বলবো যে ভাই আরেকটা বছর গ্যাপ দাও, দিয়ে সেকেন্ড টাইমটা দিয়ে তারপর হচ্ছে তুমি প্রাইভেটে ভর্তি হও। বুঝাইতে পারছি? সো প্রাইভেটে ভর্তি হয়ে আসলে প্রাইভেটে যে পরিমাণে প্রেশার থাকে সেই প্রেশারটাকে মেনটেন করে এবং যে এনভায়রনমেন্টটার মধ্যে তোমার থাকা লাগবে সেটা মেনটেন করে আসলে তোমার সেকেন্ড টাইমটা দেওয়া হয়ে উঠবে না। সো এটা মানে এই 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 জায়গায় যারা থাকে খুবই কম স্টুডেন্ট আছে যারা হচ্ছে প্রাইভেটে থেকে এখানে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেয়, এটা খুবই কম স্টুডেন্ট আছে। এবং তোমার যদি কোনো ইচ্ছাও থাকে তাহলেও আমি বলবো যে তুমি যদি ইচ্ছা থাকে প্রাইভেটে ভর্তি হবা, কোথাও না হইলে দেন আমি বলবো আগে সেকেন্ড টাইম দাও, তারপর প্রাইভেটে ভর্তি হও। আর যদি মন চাই যে আমি প্রাইভেটে ভর্তি হয়ে যাবো, তাহলে ভর্তি হয়ে যাও, এদিকে আর চোখ ফিরে তাকানোর কোনো দরকার নাই, কারণ এটা তোমার দিয়ে হবে না ভাই, তুমি এটা মেনটেন করতে পারবা না। প্রাইভেটের আমি অনেক বন্ধু বান্ধব চিনি, জুনিয়র চিনি, অনেক প্রেশার থাকে, একটা রেগুলারিটি মেনটেন কিন্তু করতে হয়। আর তুমি ওইখানে এমন না যে একটা সাবজেক্টে কেড়ে নিয়ে নিবা, আমরা যেটা করি ধরো এই সাবজেক্টটা আমি পারতেছি না, আমার এই সাবজেক্টে মনে হচ্ছে আমার রেজাল্টটা খারাপ হবে, আমি বেটার আমি এটাকে রিটেক বা যেটাকে বলে কি কেড়ে নিয়ে নিলাম, পরবর্তীতে আমি এটাকে পড়াশোনা করে আমি তুলে ফেলবো। প্রাইভেটে তুমি যদি এটা করো দেন দেখবে যে পনেরো বিশ হাজার টাকা তোমার এটা পকেট থেকে চলে গেছে একটা সাবজেক্টে রিটেক খাওয়া মানে। সো তোমার তো দরকার নাই, থাকো না ওইখানে, ওইখানে থেকে যাও, এদিকে আর আসার দরকার নাই। তাহলে ওভারঅল আমি এই ওভারভিউটা দিলাম, ঠিক আছে। ন্যাশনালে যারা আছো তাদের জন্য প্রিপারেশন নেওয়াটা খুবই ইজি এবং প্রেশারটা কম আছে, সুতরাং তুমি ইজিলি পারবা। তবে যেটা বলবো সেটা হচ্ছে না, মানে ইউনিভার্সিটি বা তুমি যেখানে অনার্স লাইফে ঢুকবা একটু মানে গ্রুপিং গুলা অ্যাভয়েড করবা এই টাইমটাতে। তুমি যেহেতু সেকেন্ড টাইম দিবা, তুমি এখন নতুন নতুন ভার্সিটিতে উঠছো, ফ্রেন্ডদের সাথে আড্ডায় যাওয়া লাগবে, ও জায়গায় ঘুরতে যাওয়া লাগবে, এই পিকনিক করা লাগবে, এটা করা লাগবে, সেটা করা লাগবে। সো ওগুলো যদি অ্যাভয়েড করতে পারো দেন তুমি এখানে এসে তুমি ওভারঅল তুমি ব্যালেন্সটা করতে পারবা। বা যদি কোনোভাবে এই সব গ্রুপিং এ ঢুকে যাও বা সার্কেলে ঢুকে যাও, তাহলে কিন্তু ভাইয়া তোমার আর সেকেন্ড টাইম দেওয়ার দরকার নাই। এমনিতেও আমি বলি যে আসলে থাকলে থাকতে থাকো একটা জায়গায়, পড়তে থাকলে থাকতে থাকো, যদি প্রচন্ড ইচ্ছা হয় দেন তুমি সুইচ করো, আদারওয়াইজ থাকতে থাকো, সমস্যা নেই। দিন শেষে বিসিএস এ দিবা, ম্যাক্সিমাম বিসিএস এ দিবা, সত্য কথা যেটা, এর বাইরে বাংলাদেশে আসলে কিছু করার নাই। সো থাকতে থাকো, সমস্যা নেই। বাট যদি একান্ত ইচ্ছা হয় যে আমি চেঞ্জ করবো, দেন বলবো যেসব গ্রুপিং সার্কেল এটা সেটা এগুলো অ্যাভয়েড করো, জাস্ট ক্লাসে যাবা, দুই একটা ফ্রেন্ডের সাথে একটু পরিচয় রাখো, জাস্ট ক্লাসে যাবা, ক্লাস থেকে আসবা, পড়তে বসবা, অ্যাডমিশনে পড়া পড়বা, মাঝে হয়তো বা ডেইলি যদি কোনো অ্যাসাইনমেন্ট বা কিছু থাকে সেগুলো একটু কমপ্লিট করে ফেলো, বুঝাইতে পারছি? দেন আবার পড়া শুরু করবা সেকেন্ড টাইমে, মানে তোমার টার্গেটটা ওইদিকে রাখো, আর এদিকে শুধু জাস্ট মেনটেনটা করে যাও, যাতে করে তোমার আসলেই মানে সেমিস্টারটা ড্রপ না দেওয়া লাগে, যদি ওরকম ইজি সাবজেক্ট হয়। আর যদি কঠিন সাবজেক্ট হয়, একটা মানে একটা ইয়ার ড্রপ দাও, সমস্যা নাই, দেন তুমি করতে পারো। যদি অন্য জায়গায় হয়ে যায় তাহলে তো চলেই গেলা, না হলে এখানে কন্টিনিউ করতে পারো। বেশি কঠিন সাবজেক্ট হইলে, যদি কঠিন সাবজেক্ট কন্টিনিউ করতে চাও তাহলে সেকেন্ড টাইম দিও না। এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমাদের প্রতি সাজেশন থাকবে। আশা করি বিস্তারিত তোমাদেরকে আমি বুঝাইয়া দিতে পারলাম। ঠিক আছে সবাই, আসসালামু আলাইকুম।